কি ভাবছেন, প্রবাসে অনেক আনন্দ? আসলে না, এই প্রবাস জীবনে আজকে ঈদের দিন, এই ঈদের দিনে কেমন আনন্দ করলাম তা ভিডিওর মাধ্যমে দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম এমন একটি জায়গাতে।
যে জায়গাতে আসলে মন ভালো হয়। মন ভালো হবে না কেন? দেখেন তো, এতগুলো খরগোশ একসাথে দেখলে মন কিভাবে খারাপ থাকে। হয়তো বাসায় থাকলে এই আনন্দটুকুও পেতাম না।
ঠিক আছে, এই দেখেন, দেখেন মাশাআল্লাহ খরগোশের অবস্থা দেখেন। এই যে এখানে আমাদের শিপন ভাই আছে, উনি এগুলো আসলে দেখাশোনা লালন পালন করে। এই খরগোশ আর উপরে হচ্ছে এই দেখেন কবুতর। ঠিক আছে, আমি আপনাদেরকে একটু ধরে দেখাবো।
আপনার লাইট কম নাকি? এই যে মরে গেছে নাকি?
না না, এগুলো বাচ্চা, বাচ্চা, এগুলো বাচ্চা।
একটা বেটি লয়ে এলাম কেন ফালতারবি?
না, শিপনে দিব সুন্দর করে।
কেন ফালতারবি? আরে
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু খায়, এগুলো কিন্তু খায়, এগুলো খাওয়া যাইবকে দেখেন।
হ্যাঁ, ফালান দেবো, লইলো।
আচ্ছা, দুটো লয়ে এলাম।
ঘাস খাওয়া দিব, ঘাস আছে নি?
কাছে
বড় একটা ধরতে হইব, বড়।
ভিডিও করতে হবে।
ছোটি দেন বডি লাগে কি পাবেন আপনি?
ভাই কেমনে ধরবো আমরা? আইন না একটু
তাইলে লাফায়।
লাফা মানে আসর মাসর বাইরে।
হ্যাঁ ধরেন, আমি ধরেন।
হুম হুম।
হ্যাঁ
দাঁতা দেখে বাচ্চা আছে, ছোটটি আছে, ছোট বাচ্চা দেবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা ওই পিছনে, ছোট বাচ্চা।
এই যে
এই ধরবেন না, ধরবেন না,
দি দি একটা একটা ছোটটা।
আমার
কালকে
ধরেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধরেন ধরেন, চোখ ফুটে না নাকি?
না হইছে।
এখানে করেন, এখানে করেন, এখানে শিবন ভাইরা করেন।
মিতা। হ্যাঁ এই ইটা ওটা লইয়া এলাম। এলন মিতা
আও আও
ধরেন, এক জায়গায় ধরেন।
আচ্ছা, বেটি বেটা বুঝবো কেমনে?
আও।
মূলত এখানে আসার কারণ হচ্ছে আম নেওয়া, অর্থাৎ এটা একটা আমের মাজরা। মাজরা মানে বুঝেন আপনারা এখন, আমের বা মাজরা মানে হচ্ছে বাগান, খেতি খামার, ঠিক আছে। তো এখানে আসার পরে দেখি শিপন ভাই এই খরগোশ আর এই কবুতর একসাথে এখানে পালতেছে। সো দেখে ভাল লাগলো, এত খরগোশ কখনো একসাথে দেখিনি। প্রায় 40-45টা খরগোশ, ঠিক আছে, খুবই ভাল লাগছে দেখে। তার সুবাদে মনে করেন যে ভিডিও করলাম। তো ইনশাল্লাহ এখানে আরও উট আছে, কয়েকটা উট আছে, উটের ভিডিও ইনশাল্লাহ করব। এবার করতে পারিনি কারণ আম পাকে নেই এখনো, আরও 15-20 দিন পরে বা এক মাস পরে আবার আসবো এখানে। আসলে তখন পুরো ভিডিওটা, অর্থাৎ উট, খরগোশ, তারপর আম, সব কিছু নিয়ে একটা ভিডিও বানাবো। ও প্রচণ্ড খেজুর আছে, খেজুর গাছ আছে অনেক, আঙ্গুর আছে, বা ছাগল আছে, অনেক ছাগল আছে এখানে। সব শিপন ভাই দেখাশোনা করেন, এই মাজরাটার দায়িত্বে শিপন ভাই আছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকবেন, দেখবেন এবং সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি এই ধরনের ভিডিও আরও আপনাদেরকে দিতে পারি।
এটা প্রেগনেন্ট, এটা বাচ্চা, এটা দুধ।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রেগনেন্ট।
দেন প্রেগনেন্ট আলাদা দেন।
হ্যাঁ,
এটা প্রেগনেন্ট, বাচ্চা পেটে।
আচ্ছা আচ্ছা, কেমন দূর মেয়েটা?
এই এমে দন, এমে দন, এমে দন, এমে আমি খানছো না, এতে খানছো না কিছু না।
ওরে বাবা রে, খামছি মারে কে?
আরে
একটা ছেলে দিলে হইব।
আর ছেলে দিতেছি, দাঁড়া, এই দাঁড়া, এই আমার বেটা
এটা বেটা না বেটি?
এরা চেক করতে এটা বেটা বেডি।
শিবন ভাই কিছু খাইছেন না আপনি?
আমি সকালে খাই না কিছু। এই তোর মতন কাটতে
আমি ধরি।
আর দাঁড়া,
হ্যাঁ, লা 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 লা।
এটা বেডি। তোমার কি অবস্থা দেখি মনে।
ওই মিতা, আরে কে যাইবে গেদি আপনি হেগুন্ডার ভিডিও করে আপনি প্রায়
হ্যাঁ, একটা ইয়ে আমার একটা ধরেন, ওইটা যাবেন কি বৃষ্টি আছে নিচে।
গেদি যাইবে তখন
বড় দিয়ে দিন ভাই বেটা।
এই এতটুকুই প্রবাসে ঈদের আনন্দ। অর্থাৎ আমরা যারা এখানে আসছি হয়তো 10-15 জন, তারাই এতটুকু উপভোগ করছি। হয়তো আম থাকলে, আম যদি পাকা থাকতো হয়তো আম খেতাম, এছাড়া আর কোনো আনন্দ নাই। লাখো লাখো বাঙালি আছে, প্রবাসী আছে, যারা ঈদের দিনে বাসায় ঘুমায়, তাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে, বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে 2-3 দিন কাটিয়ে দেয়। অনেকে তো ঘুমাইতে ঘুমাইতে তাদের পিঠ, শরীর ব্যথা করে ফেলে। কথা বুঝতে পারছেন? আমরা যারা প্রবাসে আছি, আমাদের কোনো অভাব, কোনো কিছুর জন্য মানে খাওয়া খাইতে কষ্ট, খাইয়া কষ্ট, খাওয়ার দিক দিয়ে কষ্ট নাই, ঘুমানোর দিক দিয়ে কষ্ট নাই, কষ্ট একটাই, ফ্যামিলি কাছে নাই।
এই ফ্যামিলি কাছে নাই তাদের জন্য যেতটুকু আমরা চিন্তা করি বা মানসিকভাবে টেনশন করি, আমাদের ফ্যামিলির মধ্যে আমাদেরকে নিয়ে এতটা টেনশন তারা করে না। কথা বুঝছেন? আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, এই কথাগুলো আসলে বলতে চাই না। তারপরে তো দেশে থেকে আপনারা মনে করেন যে প্রবাসে আছে, হ্যাঁ বিদেশ থাকে, অমুকের ছেলে বিদেশ থাকে, হ্যাঁ ভালোই আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, কিন্তু ফ্যামিলি পাই না কাছে। কথা বলছেন? হাজারো মানুষ আছে যারা 17, 18, 20 বছর হয়ে গেছে দেশে গিয়ে ঈদ করতে পারে নাই। আমার সাথে আমার এক রুমমেট আছে, উনি আজকে ওনার মুখ থেকে শুনলাম 17 বছর হয়তো বিদেশ করে, হয়তো 14-15 বছর বিদেশ করে, তার আগে হয়তো ঢাকা ছিল। তো উনি বললো 17-18 বছর হয়েছে দেশে কোনো ঈদ করতে পারে নাই, রোজার ঈদ বা কোরবানির ঈদ কোনো ঈদ দেশে করতে পারে নাই ফ্যামিলির সাথে। এই ফ্যামিলির জন্যই, কথা বুঝতে পারছেন? ফ্যামিলির জন্যই। আর আমরা তো প্রবাসী যারা আছি আমরা বেশিরভাগই ঋণই থাকি, মানে আমরা ঋণগ্রস্ত থাকি বেশি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে এবং ফ্যামিলির সাথে ঈদ করার তৌফিক দান করে। তো দেখতে পাচ্ছেন এই যে খরগোশ, তারপরে মাজরাতে আসলাম, হয়তো আনন্দ উৎসব করছি, এই এতটুকুই ঈদের আনন্দ। হ্যাঁ, এই এতটুকুই ঈদের আনন্দ।